নমস্কার। আগামী আঠেরো তারিখ মানে আঠেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু পিতৃপক্ষ শুরু হচ্ছে এবং এই পিতৃপক্ষ অবশ্যইভাবে কিন্তু মহালয়ার আগ দিন অবধি সংগঠিত হতে চলছে। আঠেরো তারিখে যথারীতি আমাদের চন্দ্রগ্রহণও রয়েছে, যদিও ভারতবর্ষ থেকে সেই চন্দ্রগ্রহণ দৃশ্যমান নয়, তবুও চন্দ্রগ্রহের কিছু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট তো আমরা পাবোই। সেটা নিয়ে যদিও আমার ফেসবুক পেজ থেকে শুরু করে ইউটিউব থেকে ভিডিও করা রয়েছে। এবার যাদের জন্মকুণ্ডলিতে পিতৃদোষ বা মাতৃদোষ রয়েছে, এই পিতৃপক্ষ কিন্তু আদর্শ সেই দোষগুলোকে কাটাবার ক্ষেত্রে। পিতৃদোষ কেন হয়? কারণ আমরা সবাই জানি যে আমরা আমাদের কর্মস্বরূপ আমরা ফল প্রাপ্ত করতে পারি। কর্ম যদি অশুভ হয় তার ফল কোনোদিনও দীর্ঘমেয়াদী রূপে শুভ হতে পারে না। ওই সোজা কথা, পাপ বাপকেও ছাড়ে না। এবার যাদের জন্মকুণ্ডলিতে পিতৃদোষ হয়ে রয়েছে, এটা বুঝে নিতে হবে যে পিতৃদোষ কিন্তু জেনারেশন ওয়াইজ জেনারেশন হয়। যেরকম উদাহরণস্বরূপ আমি আমার বাবার জীবন দশায় বাবার সাথে খুব খারাপ আচরণ আচার আচরণ করেছি, আমার বাবার প্রতি যে কর্তব্য দায়িত্ব সেটা পালন করিনি, কিংবা আমার বাবা ঠাকুরদার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেননি, তার যে নেগেটিভিটি, তার যে দোষ, সেগুলো কিন্তু আমার কাঁধে বা আমার জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করলেই বোঝা যাবে। তো পিতৃদোষের যথাযথ প্রতিকার করার একান্ত এবং সঠিক সময় কিন্তু এই পিতৃপক্ষ। যারা সমস্যায় রয়েছেন, সঠিক স্থায়ী প্রতিকার করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা প্রত্যেকটা দিন পিতৃপক্ষ চলাকালীন একটি কাজ করুন। সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে একটি তামার লোটে নিন, তামার লোটের মধ্যে গঙ্গা জল এবং কিছু তামার লোটের মধ্যে গঙ্গা জল নিন, কিছু সাদা ফুল নিন এবং অবশ্যইভাবে একটা বা দুটো কড়ি নিন এবং তার মধ্যে কিছু কালো তিল মিশ্রণ করুন। এই তিলগুলো মিশ্রণ করার পরে আপনার পশ্চিম দিকে আপনার পূর্বপুরুষকে উৎসর্গ করে বা পূর্বপুরুষের নাম স্মরণ করে সেই জল মিশ্রিত এই দ্রব্যগুলো সেগুলো আপনারা অর্পণ করুন। এগুলো প্রতিদিন করুন যারা সঠিক প্রতিকার করতে পারছেন না। এবং একটি কথা মাথায় রাখবেন, মা বাবা আমাদের প্রথম লাইবিলিটিস। আমরা যদি আমাদের মা বাবাকে অসম্মান করি, আমরা যদি জীবন দশাতে তাদেরকে কষ্ট দিই, দুঃখ দিই, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা কখনোই ভালো থাকতে পারবো না, আমরা কখনোই সুখে থাকতে পারবো না। এটা হতে পারে হুট করে পয়সা হয়ে গেল, কিন্তু সেই পয়সা, সেই অর্থ আমাদেরকে সুখ দেবে না এবং জেনারেশন ওয়াইজ জেনারেশন তার নেগেটিভিটি কিন্তু আমাদের উত্তরসূরিকেও বহন করতে হবে। নমস্কার।